কাণ্ডে এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউরের পর এবার সাদিক এগ্রোর কর্ণধার ইমরান হোসাইনের নানা অপকর্ম সামনে এসেছে। খাল দখল করে sadeeq agro গড়ে তোলার কারণে সেখানে উচ্ছেদ অভিযান চালিয়েছে সিটি কর্পোরেশন। যে ছাগল নিয়ে এত কাণ্ড, সেই ছাগলেরও আসল রহস্য বেরিয়ে এসেছে। সেই সাথে বেরিয়ে আসছে সাধারণ একজন ইমরান থেকে কিভাবে তিনি সাদিক এগ্রোর ভয়ঙ্কর মাফিয়া হয়ে উঠলেন। আরো বিস্তারিত দেখুন মোহাম্মদ সোহাগ বিশ্বাসের প্রতিবেদনে।
গবাদি পশুর খামারের আড়ালে দিনে দিনে উত্থান ঘটেছে এক মাফিয়ার, যার পুরো নাম শাহ ইমরান হোসেন। দেশের সীমান্ত এলাকা থেকে রাজধানী ঢাকা পর্যন্ত বিস্তার করেছেন তার গরু চালানের সিন্ডিকেট। ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে নানা জাতের গরু আনতেন তিনি। এগুলো নিয়ন্ত্রণ করত সুশৃঙ্খল দালাল চক্র। দেশের বিভিন্ন প্রান্তে গড়ে তোলা হয়েছে গরু রাখার গোপন খামার। ২০০৮ সালে মোহাম্মদপুরের বছিলায় একটি গরু নিয়ে যাত্রা শুরু ইমরানের। তবে কয়েক বছরের ব্যবধানে sadeeq agro ফুলে ফেঁপে ওঠে। তখন থেকেই প্রভাবশালীদের ছত্রছায়ায় বেড়ে উঠতে থাকে ইমরান সিন্ডিকেট। গরু চোরাচালানের সাথে জড়িয়ে ভারত থেকে গরু এনে অল্প দিনেই সম্পদের পাহাড় গড়েছেন ইমরান। এছাড়াও থাইল্যান্ড ও যুক্তরাষ্ট্র থেকেও আনেন উন্নত জাতের গরু। সরকারের নিয়মকানুন তোয়াক্কা না করে অবৈধভাবে আনা এসব পশু মুখরোচক বিজ্ঞাপন দিয়ে উচ্চ মূল্যে বিক্রি করতেন ইমরান। বিভিন্ন গণমাধ্যমের সূত্র বলছে, কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে গরু চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করতেন ইমরান হোসেন। এর সঙ্গে যুক্ত ছিল সেখানকার হলদিয়া পালং ইউনিয়নের চেয়ারম্যান। তিনি চোরাই পথে আসা গরু সীমান্ত পারাপার এবং স্থানীয়ভাবে দেখভালের দায়িত্ব পালন করতেন। তথ্য বলছে, থাইল্যান্ড থেকে উন্নত জাতের গরু মিয়ানমার হয়ে উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করত। এই প্রক্রিয়ায় দেশে আসা গরু বছিলায় সাদেক এগ্রোর খামারে না রেখে নরসিংদীর শেখ ক্যাটল ফার্মে রাখা হতো। কাগজে কলমে এই ফার্মটির মালিক নাসিরুল্লাহ ছোটন হলেও নিয়ন্ত্রণ করতেন ইমরান হোসেন। ছাগল কাণ্ডের সেই ১৫ লাখ টাকার ছাগল নিয়ে দেশব্যাপী তুলকালাম হয়ে গেলেও আলোচিত সেই ছাগলটি দেশীয় জাতের। তথ্য বলছে, এই ছাগলটি যশোরের একটি স্থানীয় বাজার থেকে মাস দুয়েক আগে ১ লাখ টাকায় কেনা হয়েছিল। তবে ঈদ সামনে রেখে সেটি বিদেশি ব্রিটল জাতের ছাগল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে ইমরান। এরপর দাম নির্ধারণ হয় ১৫ লাখ টাকা। সেই ছাগলটি ১২ লাখ টাকায় কিনে আলোচনার জন্ম দেয় এনবিআর কর্মকর্তা মতিউরের ছেলে মুশফিকুর রহমান ইফাত। যেই ছাগল কাণ্ডে ফেসে এরই মধ্যে সর্বস্ব হারাতে বসেছে মতিউর।
এমনকি ২০২১ সালে অবৈধভাবে ১৮টি ব্রাহ্মা জাতের গরু ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়ে। ওই ঘটনায় sadeeq agro দায়ী থাকলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি কোনো। তবে গরুগুলো বাজেয়াপ্ত করে সরকার, সেগুলো রাখা হয় সাভারের সরকারি ডেইরি ফার্মে। ইমরান সেখানেও প্রভাব খাটিয়ে ব্রাহ্মা জাতের গরুগুলো নিজের ফার্মের দেশি জাতের গরুর সঙ্গে বদল করে ১৭টি ব্রাহ্মা জাতের গরু নিয়ে আসেন, আর সেগুলোই পরবর্তীতে কোটি কোটি টাকা মূল্যে বিক্রি করেন এই প্রতারক ইমরান হোসেন। ছাগল কাণ্ডের পর মতিউর আলোচনায় থাকলেও সুকৌশলে নিজেকে আড়াল করে রেখেছিল ইমরান হোসেন, কিন্তু শেষ রক্ষা হলো না।